ক্রিকেটের খবর এবার। চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত থাকছেন হেড কোচ Chandika Hathurusinghe, নিশ্চিত করেছেন বোর্ড সভাপতি নাজমুল হাসান। এমনকি দুই পক্ষের সম্মতিতে চুক্তির মেয়াদ আরও বাড়তে পারে। তামিম ইকবাল ইস্যু এখনও সমাধান হয়নি। অক্টোবরে ঢাকায় আইসিসির পরবর্তী বোর্ড সভায় নির্ধারিত হতে পারে সংস্থার নতুন চেয়ারম্যান।
বাংলাদেশের ক্রিকেটে আলোচিত পদ হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের দুই মেয়াদেই হয়েছেন সমালোচিত। চুক্তি শেষ হতে এখনও বাকি ৮ মাস। তাকে নিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফি পাড়ি দিতে চায় বিসিবি। এমনকি চুক্তি আরও বাড়তে পারে, কেননা ক্রিকেটারদের সমর্থন পাচ্ছেন এই লঙ্কান।
সে তো এখনো আছে, থাকা অবস্থায় একজন কেউ যদি আগেই জেনে যায় যে তাকে রাখবো না, তাহলে তার একটা ইম্প্যাক্ট পড়তে পারে। আবার আমরা যদি বলি যে হ্যাঁ করব, তাহলেও আবার এটা ঠিক হবে না যদি না করি। সো এইটা কমেন্টটা আমি এই মুহূর্তে দিচ্ছি না।
বিদেশি কোচের ভিড়ে গুরুত্বহীন দেশিরা। সবশেষ নিয়োগ বিজ্ঞপ্তিতে দেশি কেউ আবেদন করেনি। মোহাম্মদ সালাউদ্দিনকে সহকারী কোচ করার ইচ্ছা থাকলেও রাজি হননি আলোচিত এ কোচ। তাতে ক্ষুব্ধ নাজমুল হাসান।
কথা বলতে হবে। শুনেন, যত ওপেন অ্যাসিস্ট্যান্ট কোচ হইতে অসুবিধা কোথায়? অ্যাসিস্ট্যান্ট কোচ হলে কি সমস্যা যদি হয় কারো? আপনি শিখতে চাবেন না কেন? আমাদের মেইন সমস্যাই তো হলো আমরা কেউ শিখতে চাই না। বলুক স্যালারি আমি বলি আমি কম দিব, বলুক আমি দিব ঠিক করে, কিন্তু শিখতে হবে।
প্রায় বছর পূর্ণ হতে চললেও এখনও তামিম ইকবাল ইস্যুর সমাধান হয়নি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি খেলবেন কিনা তা বিসিবি জানে না। বোর্ড সভাপতি একাধিকবার যোগাযোগ করলেও তামিম নীরব। তবে সিনিয়র ক্রিকেটারদের বিপক্ষে কঠিন সিদ্ধান্ত নিতে চান না বোর্ড সভাপতি।
যে পারফরমেন্স নিয়ে আমি চিন্তিত না। আমি আবার একটা কথা আপনাকে বলছি, এদের ব্যাপারে আমি কোনো মানে একটা এই জায়গাটায় আপনারা বলতে পারেন যে আমি প্রফেশনাল হিসেবে কথা বলছি না। কাজে ওরা যতদিন খেলতে চায় তাদেরকে আমরা চেষ্টা করব ততদিন পর্যন্ত খেলাতে,
আইসিসির পরবর্তী বোর্ড সভা হবে ঢাকায় নারী টি-20 বিশ্বকাপ চলাকালীন।
সেটা জানি না, কিন্তু বিসিবি একটা লজিক
সেই সভাতেই নতুন চেয়ারম্যান নির্ধারণ হয়ে যেতে পারে।
এই জিনিসটা ইমিডিয়েটলি প্রত্যেকটা জিনিস আমি লজিক্যালি এক্সপ্লেন করি।
বিসিসিআই সচিব জয় শাহ প্রার্থী হতে চাইলেও নিজেকে দূরে রাখতে চান বিসিবি সভাপতি।
একটা কারণ আপনারা এই কথাটা আমি আগেও বলেছি, এবার আমার কোনো ইচ্ছাই নেই, কারণ আসলে এবার সম্ভব না। একটা জিনিস মনে রাখতে হবে, বিশ্বাস করার আমি।
Ashik Rudra, Channel 24, Dhaka.